Hello guys.
channel. তো আজকে আমরা খেলবো সাইরেন কোপ। তো এখন আমরা খেলছি সাইরেন কোপ। এই শালার চোখ নাই তো কি হয়েছে, চোখ কই এটার? চোখ নাই, ওইটা কোনো ব্যাপার নেই, নেট প্রবলেম। চলো আমরা শুরু করে দিই খেলাটা। এটা টোটালি নতুন আমার জন্য, কি হবে না হবে সেটা আমি বলতে পারি না। আমাদের সাথে এটা আরেকটা ছেলে আসে পড়েছে। তো এখন আমরা এখানে যাব, এখন এটার ভিতরে যাই। সাইরেন কোপ, আর মাথায় সাইরেন আছে গাইস। পুলিশগিরি করতে করতে শেষ পর্যন্ত সাইরেন হয়ে গেছে। আর আমি এই কাঁটাটা দেখতে পারি নাই দেখা আমি মারা গেছি। এই কাঁটাটা কেমন করে এখানে হয়তো গাইস ওই সাইরেন কোপ সবাই টর্চার করে, এখানে মাথার মধ্যে এটা দেয় আর কারেন্ট শট খাওয়ায়। ভয় দেখানোর ভালো ট্রাই করছিল, কিন্তু আমরা হলাম সাহসী ছেলে, এই জন্য আমরা ভয় পাই নাই। আমার কেন জানি মনে হইতাছে আমার পিছে পিছে আসবে ওই, ঠিক ভাবছিলাম। ওরে রে, এই ধইরা লাইছি। আমি কিন্তু গাইস ভিতরে ঢুকছিলাম গাইস, তোমরা কিন্তু দেখছো, এটা কিন্তু আমরা জানি না, এটা কিন্তু গেমের থেকেই হইতে পারে। আমরা কিন্তু গেমের থেকেই এই গ্লিচটা হয়েছে, তোমরা দেখছো নিজেই, আমি কিন্তু ঢুকছিলাম। এখন হয়তো পিছে আসবে আমাদের, আইসা পড়ছে, আইসা পড়ছে, অনেক ফাস্ট এই ফকিন্নির ছেলে, অনেক ফাস্ট। এবার আমরা ঢুকে গেছি, এই ইলেকট্রিসিটি অন করে দেই। আমাদের সামনে এইরকম লোহা, এই ইলেকট্রিসিটি অন করে দেই। এখন এগুলো সব ওপেন হয়ে যাবে, এই জং ধরা জিনিস। সাইরেন কোপ, লিভারটা অন করে দেই গাইস, লিভারটাও অন করে দেই। সব রিস্টার্ট হয়ে গেছে। এখন এরা তো নাচানাচি করে কেন? একবারে লাফ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ গাইস পারছি, একবারে লাফ দেওয়ার চেষ্টা করি। লাইফে একটু রিস্ক নিতেই হয়, কি বলো গাইস? এখন এই পাশে যাব কিভাবে? ও এই টাইমে ধাক্কা দিলে খুলবে। এটা কি লিভার নাকি? এখন আটকে গেছি। উপরে উঠি, এই উপরে যে কারেন্ট এটা আমি বুঝি নাই, থাক ওইটা কোনো ব্যাপার না। নিচে যে ইলেকট্রিসিটি ছিল আমি ওইটাও খেয়াল করি নাই, কিন্তু এখন কোনো সমস্যা নেই, এখন আরামে পার করব, কারণ এইসব নাল্লা গেম অনেক সহজ আমাদের জন্য। আর তোমরা তো গাইস অনেক প্রো, আমার থেকেও প্রো, তোমরা একটু সাজেস্ট করতে পারো না যে কোন গেম খেলতে হবে। আরে রে, এটা আবার কি? সাইরেনের বাসায় আবার কি আইছে? বাত্তিওয়ালা ভূত। এই সাইরেনের বাসায় যে এতগুলো ভূত আসছে কিভাবে এটা জানি না। ও এই ব্যাপার, তো এইভাবে আমাদেরকে বেঁচে বেঁচে যেতে হবে গাইস। এখন তো একটু একটু ভয় লাগতেছে, কিন্তু পার করে নিছি গাইস। এখানে লিভার আসছে, এখানে লিভার আছে কোনো জায়গায় না, সহজ আছে। এইখানে হয়তো এই সাইরেনের বাচ্চা আসবে, সাইরেন চাচা আমাদের। সাইরান সাইরান কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে? ওরে রে, কোন জায়গায় দেয়া পড়ছে? শালায় ভয় দেখায় বেশি। যাবো কই কিরে, একসাথে কয়টা আছে? Climb the rope. আচ্ছা আমি এখানে কোনো রোপই দেখতাছি না, তো ক্লাইম করব কিভাবে? Climb the rope. Shan rope কই রে?
এক জায়গায় করে অ্যারো
এখানে কোনো অ্যারো মার্কও নাই। হ্যাঁ রে রে, পাইছি, অনেক কষ্ট করে পাইছি রোপ। গাইস এগুলো কোনো ব্যাপারই না, ডেঞ্জার টেঞ্জার এখানে চলে না, বুঝছো? ডেঞ্জার টেঞ্জার এখানে কি চলে না, ডেঞ্জার টেঞ্জার এখানে চলে না গাইস।
অনেক সহজে পার। এই ডেঞ্জার জোন শেষ। এমন ডেঞ্জার জোন দেওয়া লাভই কি যা ডেঞ্জার নাই হয়। এখন নিচে একবারে কি নিচে যেতে পারবো? হ্যাঁ, একবারে নিচে গেছি। নিচে যেতে তো কোনো সমস্যা হয় নাই। এখানে ফাইন্ড এ পিকেজ, এটার ভিতরে নাকি নিয়ে নিছি। ফাইন্ড the পিকেজ। এটা কি? মিনি হ্যাট, হ্যাট নিয়ে দেখি কি হয়। এখন এই জায়গায় একটা মারি, এই জায়গায় একটা মারি, এই জায়গায় একটা মারি, এই জায়গায় একটা মারি। এগুলা কি? ক্রস। ক্রসে আমরা মারবো না। একটা বিশেষ সূত্র থেকে এখন জানলাম যে এই জায়গায় নাকি ওই চাচা আছে আমাদের, ফকিন্নি চাচা, সাইরেন কোপ চাচা, সাইরেন কোপ আলা টাক্কু বেল। এখানে যেতে থাকি আমরা আস্তে আস্তে করে। এখানে যাই, এখানে যাই, কই যেতে হবে আমি নিজেও জানি না গাইস, এই জন্য সোজাসুজি যাচ্ছি। এখন কোথায় যাব গাইস? এখানে তো এই তো গাইস আইসা পড়ছি অনেক কষ্টের সাথে। ধ্যাৎ, শালার, যা যা উপরে যা। Get to the roof. Roof, এখানে নাকি ওই ফকির নিয়ে আসবে নাকি রুফ। গাইস তো আমার মনে হইতাছে ওই আসবে এখন। হেড চাচা এই যে আইসা পড়ছে, কিন্তু আমি ওর চঙ্গুলে ফাঁসবো না। অনেক ফাস্ট গাইস, এই সাইরান কাকা তো দিই অনেক ফাস্ট, দেখছেন?
দেখছো গাইস কত। Find the roof guys. এখন ওই চাচা আসবে, সাইরেন চাচা, সাইরেন চাচা আসছে। এখন আমরা কিন্তু যাচ্ছি গাইস, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যে পড়ে গেছি। এখন ওই কাকা আমাদের কোনো কিছু করতে পারবে না। ফাইন্ড the switch, এই যে সুইচ, সুইচ তো দেখ, সুইচ, সুইচ কই? এই তো সুইচ গাইস, পেয়ে গেছি। কিন্তু এই লাল চিহ্নটা সুইচের মতন মনে হইতেছিল। সিকিউরিটি রুম, ভালো ট্রাই ছিল, কিন্তু শেষমেশ পারলো না। ভালো ট্রাই ছিল কিন্তু ভয় পাইলাম না কাকি, ভয় পাইলাম না, ভালো ট্রাই ছিল। এখন সাইরেন আসবে, কয়বার আসে এই পাগল, কয়বার আসে? Find the key card, key card এখন পাবো কই গাইস? কি কার্ড পাবো কোথায়? এই তো আমার তো মনে হয় নেওয়ার সাথে সাথে আইসা পড়বো। আইসা পড়ছে, আমি আর পায়ের শব্দ শুনতেছি, আমি আর পায়ের শব্দ শুনতেছি। আইসা পড়ছে, মেন্টাল শালা কোপ। আইসা পড়ছে, আইসা পড়ছে, কিন্তু ধরতে পারবে না গাইস, ধরতে পারে নাই গাইস। সাইরেন পারলো না গাইস। এই সাইরেন কোপ কতজনই না কোপ দিল, এই জন্য এর নামই হয়ে গেছে সাইরেন কোপ। এই তো এই জায়গায় সাইরেন কাকা আবার আসবে। সাইরেন কাকা, সাইরেন কাকা আসতেছে, সাইরেন কাকা আসতেছে, সাইরেন কাকা, সাইরেন কাকা আসতেছে, সাইরেন কাকা। এটা তো দেখি কাকি ছিল না, এটা সাইরেন ছিল না, এটা তো এখানে লেখা আছে ইউজ the trap. আমি এটা এখন ইউজ করব না, এখন ইউজ করব, একে কারেন্ট দিয়ে মারবো। মর শালা।
কোনোদিনও কি কারেন্ট চোখে দেওয়াস না? তুই যতই ভূত হ, কিন্তু তোর ভিতরেও তো ইলেকট্রিসিটি কাজ হবে, তাই না? সাইরেন কাকা মারা গিয়েছে, এখন আমি ট্রেনকে ডাকবো, ট্রেন আইসাও বসবে, এখন আমরা চলে যাব। হ্যাঁ, কি হলো? আমি ট্রেনের বের হলাম কিভাবে? আমাকে রেখে আমার বন্ধু চলে গেল। থাক, সমস্যা নাই, আমরা আরেকটা ট্রেন নিয়ে যাব। ট্রেন আমি চালাইতেছি কি? আমার বন্ধু দেখি আবার আইসা পড়ছে। বেরি, তোমার রং নীল কেন বেরি? তুমি কি এলিয়েন? জাদু? তুমি কি জাদু বেরি? সাইরেনের বাসা থেকে আমরা বের হয়ে গেলাম গাইস। এখন মেবি স্কেপ হবো। আমাদের প্লেন ক্র্যাশ হয়ে গেল গাইস। আমরা দেখি নিজে নিজে যাচ্ছি, দেখি নিজে নিজে যাচ্ছি, কিন্তু এমনি গেলে আরো একটু ই হয়ে যায়। তো গাইস, আমরা গেমটি ফিনিশ করে নিয়েছি। আমাদের চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইস, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন টিপ দিয়ে দিও, যাতে তোমরা যাতে সবার প্রথমে আমাদের ভিডিও দেখতে পারো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও এবং তোমরা কমেন্ট করে দিও তোমরা কি ধরনের গেম পছন্দ করো, আমরা ওই হিসেবে গেমটি আনবো। তো আজকের জন্য বাই বাই।